Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন। আর আপনাদের ভালোবাসা ও আশীর্বাদে আমরা এখন অনেকটা ভালো আছি। বিশেষ করে আমি এখন অনেকটা ভালো আছি। এদিকে দেখুন, সকালবেলায় মুড়ি খাওয়ার জন্য কিছু আলু সেদ্ধ করতে দিয়ে দিলাম। আসলে এই ছোটো ছোটো আলুগুলো না সেদ্ধতেই বেশি ভালো হবে, মানে সেদ্ধ করে নিয়ে মানে ছালটা ছাড়িয়ে আর কি মুড়ি দিয়ে খাওয়া হবে। তো সেই জন্যই কিছু আলু একবারে সেদ্ধতে চাপিয়ে দিলাম, কারণ আজকে অনেকটা কাজের চাপ আছে। আজ আমাদের বাড়িতে ভাজা হচ্ছে চাল ভাজা, মানে চাল ভেজে মুড়ি করা হবে। তো সেই জন্যই আর কি একবার পাঁচ কেজি ভাজা হয়ে গেছে, আবার একবার নেওয়া হয়েছে পাঁচ কেজি। আজকে ওঠা হয়েছে অনেকটা ভোর ভোর। তো এদিকে মাকে একবার চা করে দেওয়া হয়েছিল, তো তারপরে আর কিছু চা রয়ে গেছিলো। তো মা বললো আর একটু চাটা আমাকে গরম করে দাও। আসলে মায়ের অনেকটা চায়ের নেশা, ওই জন্য সকালবেলায় চা করলে না একটু বেশি করেই করা হয়। তো দুবার তিনবার আর কি মা খায়। এদিকে ওই যে আলু সিদ্ধটা বসিয়ে দিলাম, আর এদিকে মাকে চাটা দিতে আসলাম। আসলে যেখানটা আমাদের আগে রান্না হতো ওখানটা তো হচ্ছে না, এটা আরও ভেতর দিকে যে আমাদের গরুর গোয়াল আছে না, ওই ভেতর দিকে আর কি আর একটা উনুন করা হয়েছে মুড়ি ভাজার জন্য। তো সেই জন্য এখানে মাকে চাটা দিতে আসলাম। আর এদিকে মা কেমন মুড়ি ভাজছে চলুন আপনাদের সাথে একটু শেয়ার করি। আর এই মুড়ি ভাজাটা দেখতে কিন্তু বেশ সুন্দর লাগে, যখন বিশেষ করে এইভাবে আস্তে আস্তে করে ঘুরিয়ে মুড়িটা তোলে, তো আমার কিন্তু বেশ ভালো লাগে। তবে জানেন তো, আমি না এটা একদমই পারি না, চেষ্টা করি কিন্তু একদমই হয়ে ওঠে না। তবে এটাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে মানে উপভোগ করতে বেশ ভালো লাগে। তো যাক চলুন, মা এখন আস্তে আস্তে এগুলো ভেজে নিতে থাকুক, আর আমি কিন্তু এবার মুড়িগুলো কিছু কুড়িয়ে নেব। আসলে এখানটার জায়গাটা না প্রচণ্ডই ভিজে ভিজে টাইপের, কাজে মুড়িটা বেশিক্ষণ ফেলে রাখা যাচ্ছে না, তাড়াতাড়ি কুড়িয়ে নিতে হচ্ছে। তো আমি এখন মুড়িগুলো কুড়িয়ে নেব। যখনই বেশি করে হয়ে যাচ্ছে মা একবার আমায় ডেকে নিচ্ছে, আমি তারপরে আবার এক টিন কুড়িয়ে নিচ্ছি। তো তারপরে আবার বাড়ির কাজ সারছি, মানে ওদিকে একভাবে হচ্ছে আর এদিকে আমি কিছু কিছু করে এসে কাজগুলো করে নিচ্ছি, আবার ওইদিকে গিয়ে মুড়িগুলো কুড়িয়ে নিচ্ছি। তো মা দেখুন আবার দিয়ে দিয়েছে দুটি চাল, আর কি সুন্দর মুড়িটা তুলে নেবে। তো চলুন আমি এখন মুড়িগুলো কুড়িয়ে নিই। একবার আর কি কুড়ানো হয়ে গেছে, প্রায় তিনটে টিন ভর্তি হয়ে গেছে। আবার এই যে এখন এটা ভর্তি করে নিচ্ছি। তো তারপরে মুড়িগুলো কিন্তু আবার রেখে আসবো। মানে এখানে তো রাখার একদমই জায়গা নেই, বিশেষ করে কেমন একটা সোঁতা সোঁতা টাইপের হয়ে গেছে, কারণ এখানটা অনেক দিন ব্যবহার করা হয়নি। যেহেতু ওই দিকের যেখানটা রান্না হচ্ছিলো ওখানটা এখন অনেকটাই সোঁতা সোঁতা টাইপের, মানে কলটা বসানো হয়েছে, তো সেই জন্য এখানটাতেই মুড়িটা ভাজতে হচ্ছে। সত্যি কথা বলতে যদি মুড়ি ভাজতে যেতে হয় সে আমাকেই ভাজাতে নিয়ে যেতে হবে, আর আমার এই পায়ের অবস্থা। তো সেই জন্যই মা বলে যে না, বাড়িতে আমি যতদিন পারি অন্তত আমি করি, তারপরে ভবিষ্যতের কথা দেখা যাবে। তো সেই জন্যই আমি চালটা শুকিয়ে দিই, তারপরে এই মুড়িগুলো কুড়িয়ে নিই, মা শুধুমাত্র চালটা ছেঁকে ফেলে দেয়। মানে আমি তো ওটা একদমই পারি না, তো চেষ্টা করিনি বলাটা ভুল, করেছি পারিনি, তবে সেই জন্য আর চেষ্টা এখন করিনি। তো যাক চলুন, এদিকে দেখুন কি অবস্থা হয়েছে এই পলিথিনটার। এই যে গরম মুড়িগুলো পড়ছে, তো সেই জন্যই আমি আবার একটা গাছ বস্তা নিয়ে গিয়ে আবার সাইডে দিয়ে দিলাম। তো চলুন, এই যে আমার টিনটা ভর্তি হয়ে গেছে, আমি এসে এই যে রেখে দিলাম। আসলে মুড়ি একদমই বাড়ন্ত হয়ে গিয়েছিলো, তো সেই জন্যই বিশেষ করে আজকে মুড়ি ভাজা। এই যে তিনটে টিন হয়ে গেছে, আবার এই যে একটা টিন নিয়ে আসলাম, মোট চারটে টিন হয়েছে, এখনও কিন্তু দু টিনের মতো হবে। তো যাক চলুন, আমার আদার্স আরও যা কাজ আছে করে নেবো। এদিকে একটা টিন বাইরে রেখে দিয়েছি পরিষ্কার করে, এটাতে আর কি কুড়িয়ে নেব। তো আমি এখন দেখতে এলাম আমার ছেলে কি করছে, শয়তানি করছে কি না। আসলে আমি তো এখানে ওর কাছে নেই, আমি ওদিকে উনুন সালে আছি, কাজেই ও কী করছে আমি দেখতে পারছি না। তো এই যে এখন মোটামুটি পড়ছে দেখছি, তো বইয়ের দিকে তাকিয়ে আছে, কি পড়ছে এটা তো বুঝতে পারলাম না, তবে পড়ার মধ্যে রয়েছে এইটুকু বুঝতে পারলাম। তো চলুন, আমার কিছু সেলাই আছে, মানে এসেছে সেলাইগুলো করে নিতে হবে। এই দুটো ব্যাগের হ্যান্ডেল করতে দিয়ে গেছে, আর এগুলো ফিটিংসের ব্যাপার আছে। তো আমি ভাবছি আগে কাজগুলো সেরে নিই, তারপরে মেশিনের কাজ করব, আর ওইদিকে গিয়ে কিছু কিছু করে মুড়িগুলো কুড়িয়ে নিয়ে আসবো। তো সেই জন্যই এখন কিন্তু এক কাছে রেখে দিচ্ছে। তো রেখে দিয়ে পর আমি আবার একটু পরে এসে এই সেলাইগুলো করে নেব। তার আগে ওই যে আলু সেদ্ধ করতে দিয়েছিলাম, তো সেটা হয়ে গেছে কি না একটু দেখে নিই। মোটামুটি পারফেক্ট সেদ্ধ হয়ে গেছে। এখন কিন্তু আমি বসে গেছি এগুলো ছাড়ানোর জন্য। আসলে ছেলেকে এরপর খেতে দিতে হবে, কারণ ও তো অনেকক্ষণ পড়তে বসেছে আর ওর খিদেও পেয়ে গেছে। তো সেই জন্যই ভাবছি ওকে তো খেতে দিতে হবে। আর তার মধ্যে কিন্তু আমি স্নানটাও সেরে নিয়েছি, কারণ ভেবেছিলাম একসাথেই খেয়ে নেবো, মানে ওকে দিয়ে তারপরে মা আর আমি আর কি খেয়ে নেবো। তো সেই জন্যই এখন আলুগুলো সেরে নিয়ে ওই যে তেল লঙ্কা গরম করেছি, ভালো মতো করে মেখে নেব। তো তারপরে আর কি মুড়িটা খাওয়া শুরু করব। তো চলুন আমি এখন এগুলো ভালো মতো ছাড়িয়ে নিই, তো তারপরে আপনাদের সাথে কথা বলছি। আমাদের বাড়িতে আলুটা কিন্তু সবারই প্রিয়, তো বেশ ভালো লাগে। ছেলেও আলু ভালোবাসে, আমিও ভালোবাসি। তো বিশেষ করে বেশিরভাগ দিনই কিন্তু আমরা মুড়ির জন্য আলুটাই বেশি করি, নয় আলু ভাজা নয় আলু সেদ্ধ, এরকম কিছু করা হয়। বেসন টেসন একটু কমই করা হয়। আসলে বেসনটা আমাদের মনে হয় যেন মুখরোচকটাই ভালো লাগে, মুড়ি দিয়ে খেতে অতটা ভালো লাগে না, বিশেষ করে চপ ছাড়া আর কি, চপটা দিয়ে খেতে ভালো লাগে। তো আমাদের এখানে যদি হয়তো হাট করতে যাওয়া হলো কিংবা ছেলে পড়তে গেল, তখন বেশিরভাগ সময় চপ নিয়েই চলে আসা হয়। এদিকে দেখুন ওই যে আগের দিন চালটা নুন মাখানো হয়েছিল, তো সেইগুলো নিয়ে এখন চলে এসেছি মেলার জন্য। ওদিকে মা কিন্তু মুড়ি ভাজছে, আর এদিকে আমি চালগুলো আগের দিন দিনে একদমই ভালো শোকায়নি, তো ওই জন্য আরও পাতলা করে মেলে দিচ্ছি যাতে আজকে শুকোয়। তো আজকে রোদটা মোটামুটি আছে, তো খুব যে রোদের তেজ তা নয়, তবে গোমটানিটা প্রচণ্ড পরিমাণে। তো এদিকে দেখুন ভালো মতো করে পাতলা করে মেলে দিয়েছি তিনটে জায়গায়, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি, মানে একদম যেন তাড়াতাড়ি আজকেই সে মানে শুকানো হয়ে যায় আর কি। তো দেখুন এদিকে এই যে আমাদের ছাদে কল বসানো হয়েছিল সেটাই আপনাদের সাথে আর একবার শেয়ার করলাম, কারণ আপনাদের তো দেখানো হয়নি। আর এই পা করার জন্য আমি ছাদে আসতেও পারিনি। এই যে এদিকটা একটা ট্যাপ করা হয়েছে ওই যে কাঁচা ধোয়ার জন্য, তো কখনো ছাদেও আর কি ছেলে যদি স্নান করে নিতে পারে, তো সেই জন্যই আর কি বিশেষ করে। আর এদিকে দেখুন এত পরিমাণে আমাদের গাঁদাল পাতা হয়েছে, কি বলবো আপনাদের, নিচের দিকটা কেমনভাবে ছড়িয়ে গেছে দেখেছেন, প্রচণ্ড পরিমাণে। আর আমার ছেলের বদমাইশি দেখুন, এদিকে এটা না অফ করছে অন করছে, মানে আমাকে দেখাচ্ছে মা এখানে অফ করলে কিন্তু নিচে জল পড়বে না। তো কী হয়েছে জানেন, ও মন ভুলন্ত কিন্তু অফটাই করে দিয়েছিল, আর এদিকে মা নিচে থেকে চিৎকার করছে যে জল কেন পড়ছে না। তো যাক, তারপরে আবার ঠিক করে দিল। আর আমি সেই যে সকালে আলু সেদ্ধ করেছিলাম সেই প্রেসার কুকারটা এখানে রেখে গেছিলাম ভিজিয়ে, তো ভাবলাম এখন এটাকে ভালো মতো করে পরিষ্কার করে নিই। আর স্নানটা অনেকক্ষণ করেছি, কিন্তু আমার চুলটা এখনও মানে আঁচড়ানো হয়নি। কেন বলুন তো, এই যে সকালে এতটা কাজের পরিমাণে চাপ আছে, তো সেই জন্যই আর কি ওইদিকে একবার মায়ের কাছে যাচ্ছি, একবার কাজ সেরে নিচ্ছি, আবার ঠাকুর পুজো করলাম, তার মধ্যে রোদটা বয়ে যাচ্ছিলো, চালগুলো মেলে দিয়ে এলাম। তো সেই জন্যই আর কি তারপরে উনুন সালে যাবো আবার মায়ের কাছে। তো তাই ভাবলাম যে এটাকে আগে রেখে আসি, দিয়ে তারপর চুলটা ভালো মতো আঁচড়ে নেব। তো তারপরে আর কি মেশিনে বসবো, ওই যে সেলাইগুলো আছে সেগুলো করে নেওয়ার জন্য। তো যাক, আমার এখন ধোয়া কমপ্লিট হয়ে গেছে, এটা আমি এখন রেখে দেবো। তো চলুন, এখন অনেকটা সময় পার করে ফেলেছি। এখন হচ্ছে দুপুরবেলা, প্রায় দেড়টা মতো ভেজে গেছে। মা বললো চলো আমরা ভাত খেয়ে নিই, তো সেই জন্যই বললাম তাহলে চালটা কুড়িয়ে রেখে আসি। আসলে চালটা মোটামুটি হয়ে গেছে, রোদের তাপটা প্রচণ্ড পরিমাণে লাগছে, কিন্তু রোদের তেজ কিন্তু অতটা নেই। তো যাক, এখন কিন্তু কুড়িয়ে নিচ্ছি, তবে মনে হচ্ছে জানেন প্রচণ্ড পরিমাণে বৃষ্টি কিন্তু হতেই পারে, এত গোমটানি ভাব, তো সেই জন্যই মনে হচ্ছে বৃষ্টি হতেই পারে। তো যাক, তারপরে এগুলো এখন কুড়িয়ে নিচ্ছি, কুড়িয়ে নিয়ে আমরা আর কি ভাতটা খেয়ে নেব। তবে চালগুলো একসঙ্গে কিন্তু আমি জড়ো করে নিলাম। এরপর এই যে হলুদ বস্তার চালগুলো জড়ো করে নিয়েছি, এইভাবে ধরেই কিন্তু বস্তার মধ্যে ঢেলে নেব। এভাবে ধরলে কি হয়, অনেকটা সুবিধা হয়। মানে এটা না আমি জানতাম না, মা আমাকে শিখিয়েছিল যে এইভাবে নেবে তাহলে বেশি কষ্ট হবে না, তাড়াতাড়ি চালটা কুড়োনো যাবে বস্তার মধ্যে। তো সেই জন্যই দেখুন কীভাবে আমি চালটা কুড়িয়ে নিলাম, বেশ সুবিধাই হলো, অথচ একটা চালও কিন্তু পড়লো না। তো যাক, এইভাবে কিন্তু আবার এই যে সাদা বস্তার চালগুলো আমি এইভাবেই কুড়িয়ে নেব। তো চলুন আমি প্রথমে কিছু আর কি কুড়িয়ে নেব, শেষের চালগুলো ওইভাবে করে নেব। তাহলে করে কী হবে, চালটা এতটা ওয়েটটা লাগবে না, কারণ এখানে চালটা তো অনেকটা আছে, দুটোর এক জায়গায় করা আছে। তো আগে এইভাবে একটু একটু করে বস্তার মধ্যে নিয়ে নিলাম, তো তারপরে বাকি যে চালগুলো থাকবে সেগুলো আর কি ওই বস্তার মধ্যে ঢেলে নেব, যেভাবে হলুদ বস্তা থেকে আর কি ঢেলে নিলাম। তো চলুন আগে বস্তার মুখটা না গোল গোল করে ঘুরিয়ে নেবো আর কি, তাতে করে না চালটা ছড়িয়ে যাবে না। তো সেই জন্যই আর কি গোল মতো করে বস্তার মুখটাকে করে নিলাম। তো এখন সাইডে সরিয়ে দিলাম। এরপর দেখুন সমস্ত চালগুলো এক কাছে জড়ো করে নিচ্ছি, মানে যে কটা বস্তার মধ্যে আছে তো সেগুলো এক কাছে জড়ো করে নিলাম। দিয়ে তারপরে আর কি বস্তার মধ্যে সুন্দরভাবে ঢেলে নেব। তাহলে কি একটা চালও কিন্তু এই নিচেতে পড়বে না, মানে আলাদা করে চালগুলো আমাকে আর একটা একটা করে কুড়াতে হবে না। তো যাক, আমার এখন চাল কুড়ানো পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন বস্তাগুলো ভালো মতো করে কুড়িয়ে নেব, দিয়ে চলে যাব দুপুরে খাবার খেতে। তো যাক, এগুলো আমি এখন গুছিয়ে রেখে দিচ্ছি। আর এদিকে এখন দুপুরের খাবার খেতে বসে পড়েছি। রান্নার তো মাই করেছিল, এই যে মাছ দিয়ে আলু দিয়ে সর্ষে বাটা দিয়ে একটা তরকারি করেছিল। আর আমার ছেলে মুসুর ডাল খেতে খুবই পছন্দ করে, তো ওর জন্য একটু ডালও করা হয়েছিল। আর আলু মাখা তো আমাদের থাকবেই, সকাল সন্ধ্যে থাকেই, মানে আলু মাখাটা আমাদের খুবই প্রিয়। তো আলু মাখাটা সবসময় থাকে, বিশেষ করে আমার ছেলের তো আরও প্রিয়। তো এখন আলু মাখার ডাল, মাছের ঝাল আর আছে মাছের টক। তো এই দিয়ে আমরা এখন দুপুরের খাওয়া দাওয়াটা সেরে নেব। তো দুপুরের খাওয়া দাওয়াটা চলুন আমি এখন করে নিই। আর তারপর এখন সময় ওই সাড়ে চারটের মতো। এত পরিমাণে মেঘ ধরেছিল কি বলবো, সেরকম ঝড়, তার মধ্যে হচ্ছিল বৃষ্টি। তো এই মুহূর্তে বৃষ্টিটা অনেকটা কমেছে, তো কমেছে বলতে খুব আস্তেও হয়নি, আবার প্রচণ্ড জোরেও হয়নি। তো দেখুন কী পরিমাণে বৃষ্টিটা হচ্ছে। তো এখন সেটাই আপনাদের সাথে শেয়ার করছি, মানে একদমই বুঝতে পারা যাচ্ছে না, তো সেই জন্য আপনাদেরকে একটু জুম করে দেখালাম। বৃষ্টিটা কিন্তু এখনও সমানে পড়ছে। আর বিশেষ করে বৃষ্টি যখন অনেকটা শান্ত হয়ে আসে না, গাছের পাতাগুলো দেখতে বেশ সুন্দর লাগে। তো দেখুন এত সুন্দর লাগছে, পাতার উপরে জল পড়েছে, প্লাস একটা যেন ভেজা ভেজা স্তব্ধ ব্যাপার, মানে খুব ভালো লাগছে দেখতে। তো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি, বেশ ভালো লাগছে। আর তারপরে ওই যে সবাই দেখতে আসছে, কিছু কিছু ফল তো নিয়ে আসছে, তো ফলগুলো আর কি কেটে নিয়েছি, এখন আমরা সবাই মিলে খেয়ে নিলাম। আর এখন কিন্তু সময় প্রায় রাত সাড়ে নটা, এখন কিন্তু আমরা বসে পড়েছি খেতে। খেতে বলতে রাত্রে আমাদের খাওয়া দাওয়া হয়েছিল খিচুড়ি, ওই যে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো তার মধ্যে আর কি আলো চালের খিচুড়ি করা হয়েছিল প্রেসার কুকারে। আর এত সুন্দর সেদ্ধ হয়েছে কি বলবো, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কতটা সুন্দর সেদ্ধ হয়েছে। প্রেসার কুকারে সব জিনিসটাই কিন্তু দারুণ সেদ্ধ হয়। তো আমাদের প্রেসার কুকারের সেদ্ধটা খেতে না প্রচণ্ডই ভালো লাগে, তাতে কলাই হোক আর খিচুড়িই হোক, তো কি সুন্দর লাগছে তাই না? তো চলুন আমরা এখন রাতের খাওয়া দাওয়াটা করে নিই। আর আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আমার জন্য প্রার্থনা করুন যাতে আমি একটু তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠি। তো আজকের মতো টাটা।